নমস্কার, Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু ভাই আপনাদের জন্য আজ একটা দারুণ উপহার নিয়ে এসেছি। উপহারই বলতে হয়, কেননা এতদিন ধরে আমরা পোকামাকড়কে মারবার জন্য বিভিন্ন রকম কীটনাশক ব্যবহার করতাম। আর এই কীটনাশক আপনি জৈব বলুন বা রাসায়নিক বলুন, যেই কীটনাশকই আমরা ব্যবহার করি না কেন, এই কীটনাশকের কিন্তু যে পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু অপরিসীম। কেননা যখনই আমরা কোনো কীটনাশক গাছের মধ্যে ব্যবহার করছি, সেই কীটনাশকের কণাগুলো বাতাসে উড়ে যাচ্ছে, আমরা সেগুলো নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে গ্রহণ করে আমাদের শরীরে ডেকে আনছি নানান রকম দুরারোগ্য ব্যাধি। কীটনাশক ব্যবহার না করে একেবারে ইউজার ফ্রেন্ডলিভাবে কী করে আমরা ছাদ বাগান তথা বিভিন্ন সবজি বাগান বা উঠোনের বাগানের নানান রকম পোকাকে মেরে ফেলবো, তাই নিয়ে আজকের এই শর্টকাট টিপসের ভিডিও। চলে এসেছি এমন একটা মানুষের কাছে, যেই মানুষটি এই সমস্ত জিনিসগুলো নিয়ে অনেক দিন ধরে কাজ করে চলেছেন। দাদার নাম?
আমার নাম সুরজিৎ কুমার দে। আমার সংস্থার নাম হচ্ছে এরিয়ান ইন্ডাস্ট্রি এবং নতুন আরেকটি আমাদের সংযোজন হলো, তার নাম হচ্ছে গার্ডেন স্টোর বলে, যেটা হচ্ছে আমাদের রাজেন্দ্রপুর নৈহাটি বটতলা মোড়ে।
হুম, এটা হচ্ছে একদম বড়া, তাই তো দাদা?
হ্যাঁ, বড়া মানে বড়া ঢুকতে এটা হচ্ছে রাজেন্দ্রপুর মোড়, মাছবাজার মোড় যেটাকে আমরা বলি, বটতলা মোড়।
আচ্ছা,
আর আমাদের নতুন দোকানের নাম হচ্ছে গার্ডেন লাইফ স্টোর।
বেশ। তো আজকে আপনাদের কিন্তু বেশ কিছু ট্র্যাপ আমরা দেখাবো, যে ট্র্যাপগুলো ব্যবহার করলে এই যে শীতের মরশুমে সবজি বাগান আপনারা করবেন, সবজি বাগানের মধ্যে বেগুনে পোকা আসবে, দেখবেন কানা বেগুন হয়ে যায়, পোকা ঢুকে যায় ভেতরে। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ব্রোকলি থেকে শুরু করে বিভিন্ন রকম শীতের শাকের মধ্যে পোকা আক্রমণ করে, মূলোর মধ্যে পোকা আক্রমণ করে, এগুলো কিন্তু একদম আসবে না। আর আমরা কোনো কীটনাশক কিন্তু কখনো সবজি গাছে আমরা ব্যবহার করতে পারি না, কেননা কীটনাশক ব্যবহার করলে সেই সবজি তো আমরা খাবো, সেই বিষগুলো আমাদের শরীরে কিন্তু ঢুকবে। তাই সবজি চাষের জন্য যে সমস্ত ট্র্যাপগুলো আছে, সুরজিৎ দা একটার পর একটা দেখাবে। দেখুন কি সুন্দর ট্র্যাপটা।
এটা হচ্ছে আমরা বেসিক্যালি এটাকে ওয়াটার ট্র্যাপ বলি।
আচ্ছা,
এর ফাংশান হচ্ছে বাজারে মানে এনভায়রনমেন্টে যেগুলো আমরা যে ধরনের পোকামাকড় দেখি, যার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি বেগুনের ছিদ্র পোকা, তারপরে হচ্ছে আমাদের বাঁধাকপি ফুলকপিতে পাতা খেয়ে নিচ্ছে, ফুলকপি ফুটো করে দিচ্ছে।
হুম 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 হুম
এর বাইরে আরও যেরকম আছে টমেটো, তারপরে হচ্ছে ধানের মাজরা, তো এগুলো কোনো কেমিক্যাল বা পেস্টিসাইড দিয়ে সেভাবে কন্ট্রোল করা যাচ্ছে না।
হুম হুম হুম
কারণ কি হচ্ছে, এতে কি হচ্ছে, এই কন্ট্রোল না হওয়ার দরুন দিন দিন চাষিদের যে মানে চাষ করতে বা ছাদ বাগানে যারা কাজ করছেন, দেখবেন তারা ফেড আপ হয়ে যাচ্ছে যে এত আমরা খরচা করছি কিন্তু তাতে কিছু হচ্ছে না।
হুম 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 হুম
তা আমরা বেসিক্যালি এটা আমাদের সৃষ্টি নয়, আমরা কিছুদিন দেখেই এটা আমরা নিজেরাও তৈরি করেছি। এটা দিলে কি হচ্ছে আপনার মেনলি যে আমরা লেদা পোকা যেগুলো বলছি, যারা নষ্ট করছে, সে লেদাটার যে মেন হচ্ছে মাদার পোকা, যেটা হচ্ছে মদ পোকা, সেই মদ পোকা মানে লেদা দেওয়ার আগে মানে ওরা মিটিং করে, সেই মিটিংটাকে আমরা ছেলে মানে মিটিং মিনস বলা হচ্ছে ছেলে এবং মহিলাদের যে মানে যেটাকে আমরা কি বলি মিটিং, মানে যেটা কি বলি আমরা বেডিং যেটা করে সেটাকে আমরা আটকে দিচ্ছি।
হুম হুম হুম, ব্রিডিং করে, ব্রিডিং, হ্যাঁ। আচ্ছা
আটকে দিলে কি হবে, এর মধ্যে মেয়ে পোকার গন্ধ দেওয়া আছে, ওতে কী হচ্ছে ছেলেরা মেয়ে পোকার গন্ধ ভেবে ওখানে চলে আসছে, মিটিং করতে আসছে, এসে এই ফাঁদে ওরা আটকে যাচ্ছে।
আচ্ছা, হুম
মানে আটকে যাচ্ছে মিনস এখানে যখন ঘুরতে পারছে না তখন অটোমেটিক্যালি ওরা কী হচ্ছে, এই আমরা এটাকে ছিঁড়ে, এই যে এটা হচ্ছে হোল্ডার, মানে এর পিছনে হচ্ছে দেখবেন দুটো ছিদ্র আছে, অ্যাকচুয়াল দুটো এর মধ্যে এই যে এটা দেখছেন এর মধ্যে একটা টিউব আছে, এই টিউবটা এর মধ্যে যাওয়া যায়, এই টিউবের মধ্যেই কিন্তু ফেরোমনটা দেওয়া আছে।
হুম, হোল্ডার, হ্যাঁ বেশ, আর গন্ধটা দেওয়া আছে, হ্যাঁ, হুম,
এইটার মধ্যে দেওয়ার পরে আমরা কি করব, এইটার মধ্যে এরকম দিয়ে এর মধ্যে এটা আটকে দেবো।
বেশ,
দেওয়ার পরে এর মধ্যে সার্ফ বা সাবানের জল আমরা দিয়ে দেবো।
হুম হুম,
দেওয়ার পরে গাছের যা হাইট হবে, সে ছাদ বাগান হোক বা চাষের জায়গা হোক, তার থেকে এক হাত উপরে মানে 1.5 ফুট উপরে আমাদের এটাকে টানিয়ে দিতে হবে। দেখুন এখানে নিচে গর্ত আছে, থাকবে ওটা, হ্যাঁ টানিয়ে দিতে হবে।
এইভাবে এইভাবে টানিয়ে দেবো তাই তো আমরা? টানিয়ে দিলে এবার ওই গন্ধে পোকারা আসবে।
পোকা চলে আসবে, এসে অটোমেটিক্যালি এর মধ্যে পড়ে ওরা মারা যাবে।
আচ্ছা,
এবং এটা আপনার লাগানোর 30 দিন এটার মেয়াদ থাকবে। আর এটা যদি এর মধ্যে থাকে তাহলে 2 বছর এর মেয়াদ থাকবে, তাতে কিছু ক্ষতি হবে না।
বেশ, দারুণ ব্যাপার তাহলে। তাহলে এবার ধরুন দাদা, তাহলে এই যে এই ক্যাপসুলটার দাম কত?
এই ক্যাপসুলটার দাম মার্কেটে বিক্রি হচ্ছে ধরুন 50 থেকে 60 টাকা, এবং আমরা হোলসেলে যারা হোলসেল করতে চাইছেন বা তাদের জন্য আলাদা প্রাইস আছে।
আচ্ছা, হুম,
মার্কেটে এটা মোটামুটি 50 থেকে 60 টাকায় দাম রয়েছে।
50-60 টাকা দাম রয়েছে। আর এটা তো লাইফ লং, এটা একবার কিনলে তো অনেক দিন চলবে।
এটা লাইফ লং, একবার কিনলে এটা চলে যাবে। এটার দাম হচ্ছে 150 টাকা, 150 টাকা।
হ্যাঁ, 150 টাকার মতো দাম, তাই তো? খুব হার্ডি একটা সুন্দর লাইফ লং গ্যারান্টি তো।
এটা কোনো দিন মানে লাইফ লং গ্যারান্টি, এটা কিছু হবে না। আর একটা অ্যাডিশন করি, এটা হচ্ছে মানে আমার বলা হয়নি আগে, এটা যদি ছাদ বাগানে যারা করছেন তাদের কভার হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
এটা বিঘেতে যারা যদি মানে চাষের যদি করে, বিঘেতে এটা 4টে লাগছে, 4টে লাগে, এক বিঘেতে 4খানা লাগবে, 4 ভাগা 4টে করলে এক বিঘে পুরো কভার হয়ে যাবে।
4টে এক বিঘেতে। আচ্ছা আচ্ছা
আর আমরা বলি এটাকে দিতে রোগ পোকামাকড় রাখার আগেই, মানে গাছের যখন হাইট ধরুন 1.5 ফুট কি 2 ফুট হবে তখন থেকে আমরা এটা দিতে বলছি, তাহলে কি কন্ট্রোলটা আসবে।
আচ্ছা, হুম হুম হুম
নাহলে ওই আমরা যদি ক্যান্সারের মতন হয়ে যাওয়ার পরে আমরা ট্রিটমেন্ট করি, এইটা যদি আগে আমরা দিতে পারি, একদম আমরা যেমন বেগুনের ক্ষেত্রে আমরা বলছি 90% গ্যারান্টেড, ছিদ্রকারী পোকা থেকে উৎপাত থেকে রক্ষা করা যাবে একদম।
হুম হুম হুম,
মানে বেগুনের পোকা মানে পোকা হবে না, কানা বেগুন হবে না, ডগ ছিদ্র হবে না, একদম আটকে যাবে।
কানা বেগুন আর হবেই না। বেশ বেশ, খুবই সুন্দর একটা জিনিস আমরা দেখলাম। চাষি ভাইদের জন্য সুখবর, এরকম একটা জিনিস লাগিয়ে দিন। পরবর্তী ট্র্যাপে আমরা যাব। সুরজিৎ দা, পরবর্তী ট্র্যাপ তুমি আমাদের দেখাও কি।
এটা হচ্ছে ফানেল ট্যাপই বলছি আমরা।
আচ্ছা,
অ্যাকচুয়াল ওটা যা এর মধ্যে একই ফেরোমেনই যাবে, খালি এটা হচ্ছে ওটা যেহেতু কস্টলি ছিল, এটা খুবই কম, তার থেকে খরচাটা কম।
হুম, মানে যারা ধরুন বলছে যে 150 টাকা ইনভেস্ট করতে পারবেন না, অনেকেই তো বলেন যে করতে পারবো না, তাদের জন্য এটা। এটার দাম কত?
এটা 35 টাকায় তারা পেয়ে যাবে, 35 থেকে 40 টাকায়।
35 টাকা। এরকম করতে পারেন। তার সঙ্গে একটা প্লাস্টিক, সিম্পল একটা প্লাস্টিক দেওয়া হয়েছে, একটু ফুলিয়ে ফুলিয়ে দাও এটা, তাহলে মানে হ্যাঁ, এরকম।
মানে কিছুই না, এটা হচ্ছে গাছের যা হাইট হবে তাই হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের মানে কঞ্চির সাথে একই 1 ফুট মানে 1.5 ফুট উপরে এটাকে বেঁধে দিতে হবে, আর কঞ্চির সাথে এটা আটকে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমরা উপর থেকে এর মধ্যে একটা এর মধ্যে ফেরোমেন যাবে, এটা ফুলের মধ্যে দিয়ে এর মধ্যে আটকে দিতে হবে।
হ্যাঁ, এই যে ফেরোমেনটার জন্য এই এই হোল করা আছে, তাই তো?
হ্যাঁ, হোল করা আছে,
এটা ক্যাপসুলটার মধ্যে ঢুকিয়ে দিয়ে জাস্ট এটাকে এরকম আটকে দেবে, তাই তো?
আটকে দিতে, আটকে দিয়ে ওটা টানিয়ে দিলেই এটা একই 30 দিন মেয়াদ, ফেরোমেন তো আলাদা কিছু হচ্ছে না।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমরা বলি অ্যাডিশন করি। এর মধ্যে আমরা যেরকম শুধু বেগুন বললাম, বেগুন নয়, লিওরটা যেটা যেটা চেঞ্জ হবে, ফেরোমেনটা চেঞ্জ হবে। ধরুন আপনি ধানের মাজরার জন্য আলাদা ফেরোমেন, টমেটোর জন্য আলাদা ফেরোমেন, আপনি যদি রাইস হলো স্টিম বোরার মানে ধানের মাজরা আপনি বললামই, এর সঙ্গে যদি আপনি ধরুন আমাদের খুব মানে খতরনাক হচ্ছে এখন আমাদের মানে ক্রন, যেটা হচ্ছে ভুট্টা বলা হয়, যেটা ফল আর্মি হয় FAW, তার জন্য ব্যাপক কাজ হচ্ছে উত্তরবঙ্গে, মানে এটা প্রচণ্ড কাজ হয় FAW।
হুম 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 খুব এফেক্টিভ এটা। হ্যাঁ হ্যাঁ,
এরপরে আসছি আপনার বাঁধাকপি, ফুলকপি, তাতেও এটা প্রচণ্ড কাজ হচ্ছে, খালি ফেরোমেনটা চেঞ্জ হবে।
হুম, বেশ,
মানে আমি যে দুটো দেখালাম, দুটোতে আপনার ট্র্যাপ একই থাকবে, লিওরটা আলাদা হবে, ফেরোমেনটা আলাদা হবে।
ফেরোমেনটা আলাদা। এই দেখুন, এই যে ইয়েলো, অনেকে ইয়েলো ট্র্যাপ বলে এটাকে, কেননা ইয়েলো রংটা হচ্ছে পোকাদের খুব পছন্দের একটা রং। এই ইয়েলো রংকে বেস করে পোকারা চলে আসে। তো ইয়েলো ট্র্যাপ এটা, এর একটা ক্যাপ থাকে, এই ক্যাপটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই যে ফেরোমেনটা, এর মধ্যে একটা চকলেট টাইপের একটা চারকোনা একটা সুন্দর জিনিস রয়েছে, এটা আমরা ওর মধ্যে ক্যাপের মধ্যে ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে তবে এটাকে ঝুলিয়ে দেওয়া হয় এরকম করে, জাস্ট এরকম ঝুলিয়ে দেওয়া হয়। ঝুলিয়ে দিলে এই যে হোলগুলো রয়েছে, তাই তো হুরুজিদা, এই হোল থেকে বিভিন্ন রকম পোকারা চলে আসে, ফল ছিদ্রকারী পোকাগুলো, যেগুলো ওই মাছি পোকা টাইপের।
হ্যাঁ, সোনালি মাছি, মানে সোনালি আমরা অনেক ধরনের নাম, সোনালি মাছি, খুদে বলতা, ঠিক আছে, এটাই যাবে, এর মধ্যে অন্য কোনো ফ্লাইং আসবে না।
অ্যাকচুয়ালি এটা ভ্রমর বা মৌমাছি কিংবা যে সমস্ত পোকাগুলো পলিনেশন প্রক্রিয়া করতে সাহায্য করে তারা কিন্তু আসবে না, তাদের ফেরোমেনটা এর মধ্যে নেই, তাই তো?
না না, শুধুমাত্র পিন পোকাটাই আসবে এর মধ্যে।
এইখানে তো এবার একটা প্রশ্ন জাগছে আপনাদের যে রাজু ভাই, আমার বাড়িতে তো সাদামাছি হচ্ছে, আমার বাড়িতে অ্যাপিডস হচ্ছে, আমার বাড়িতে অন্যরকম ফ্লাইং ইনসেক্ট, সেগুলো তাহলে কী করে যাবে, তাই তো? তো সাদামাছির জন্য, জাপ পোকার জন্য, অ্যাপিডসের জন্য কি?
ওটা ইয়েলো স্টিকি আছে, এর পিছনে গামিং আছে এবং বোথ সাইড গামিং, সিঙ্গেল নয়,
হ্যাঁ, খুলে দাও একটু দেখাও। একদম একদম, হুম হুম, এই দেখুন, এর মধ্যে স্টিক আঠা দেওয়া, তাই তো?
আঠা দেওয়া আছে। এবার ব্যাপারটা হচ্ছে এইটা লাগানোর ধরন আছে, মানে আমি এটা নিলাম লাগিয়ে দিলাম তাতে কিন্তু হবে না।
হুম হুম
ব্যাপারটা হচ্ছে সাদা মাছির ধর্ম বা যে কোনো ফ্লাইং যারা আছে ওরা কিন্তু সূর্যলোকের উল্টো দিকে টান নেয়, ঠিক আছে।
হুম, বেশ,
দিনের বেলা মানে সকালবেলা যদি আমরা স্প্রে করি, সে ছাদ বাগান হোক বা খেতে হোক, তাহলে কী হবে, আমরা যদি স্প্রে করি ওরা কিন্তু পশ্চিম দিকে টান নেবে, মানে পূর্ব দিকে যেহেতু সূর্যটা আছে ওরা কিন্তু পশ্চিম দিকে টান নেয় সকালবেলা।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ঠিক অপরীত হচ্ছে সন্ধেবেলা যখন আমরা স্প্রে করবো বিকেলবেলা, তখন কিন্তু আবার পশ্চিম দিকে টান নেবে জায়গায় পূর্ব দিকে টান নেবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
এটাই হচ্ছে ওই পোকাদের ধর্ম, হোয়াইট ফ্লাই হোক যাই হোক। তাই জন্য আমরা এটাকে বলি পশ্চিম পূর্ব দিকে লাগাতে, মানে পূর্ব পশ্চিম দিকে, ওই জন্য।
হুম, এর ফেসটা থাকবে পূর্ব দিকে আর পশ্চিম দিকে, এইভাবে ঝুলবে এটা।
হ্যাঁ,
এদিকে যদি উত্তর দক্ষিণ হয় তাহলে আমরা কিন্তু এটাকে এইভাবে ঝোলাবো না, তাই তো?
না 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 না, হবে না, না আসবে না।
এইভাবে পোকা আসবে না,
এই পোকাটা যদি যায়ও ও তো বেরিয়ে চলে যাবে।
হ্যাঁ, বেরিয়ে চলে যাবে। সুতরাং পোকাদের অভিমুখটা আপনাকে জানতে হবে।
সূর্য যেদিকে ওঠে আর সূর্য যেদিকে অস্ত যায় ঠিক সেই অভিমুখে আপনাকে এইভাবে রাখতে হবে, তাই তো? তাহলে কিন্তু আপনার পোকা চলে যাবে।
পোকা ওর মধ্যে আটকাবে, তাহলে আটকাবে।
তো এইরকমই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস নিয়ে কাজ করছে আমাদের এই সুরজিৎ দা। ভীষণই দারুণ একজন মানুষ ইনি। কিন্তু আগামী দিনে এই সুরজিৎ দা আপনাদেরকে উপহার দেবে আরও এমন কিছু জিনিস যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। ব্লু স্ট্র্যাপ, তাই তো? ব্লু স্ট্র্যাপে কোন পোকা যাবে?
ব্লু স্টিকি ট্র্যাপ, ব্লুতে অ্যাকচুয়াল মেনলি অ্যাফিডস খুব ভালো যায়, মানে এর মধ্যে অ্যাফিড আটকাবে, কিন্তু বেসিক্যালি ব্লুতে অ্যাফিডসটাই সব থেকে ভালো আটকায়।
হুম, আচ্ছা
এর মধ্যে মেনলি মাকড়, থিপস, মাইট ওগুলো চলে যাবে।
আচ্ছা, দাম কীরকম ইয়েলো ব্লুর?
অ্যাফিডসের এইগুলো ধরুন দু ধরন হয়, এটা হচ্ছে যেরকম পিভিসি আছে, এটার দাম একটু বেশি, দোকানদার বা হোলসেলে আমরা যা দিই দোকানদাররা মোটামুটি এটা 40 টাকায় বিক্রি করছে।
হুম, আচ্ছা, এইটা আঠা ফুরিয়ে গেলে কোনো আঠা স্প্রে করার ব্যাপার আছে?
আটা ফুরিয়ে গেলে আছে, কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয় না মানে কার্যকারিতা নতুন কিনে, কারণ অনেক দাম, কস্টলি, ঠিক আছে।
তার থেকে নতুন কিনে নেওয়া ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওটা মানে স্প্রেয়ার আমাদের কাছে আছে, কিন্তু সেক্ষেত্রে তাদের লাভ হবে না, তাদের খরচা অনেক বেড়ে যাবে।
হুম হুম হুম, বেশ,
কারণ এর এক্সপায়ারি থাকে, গামিংটার এক্সপায়ারি থাকে, 2 বছরের মধ্যে নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তা একটা গামিং কেউ যদি নেয়, মোটামুটি আমরা একটা গামিং দিয়ে মানে একটা স্প্রে দিয়ে যা করি মোটামুটি আমাদের 200 পিস হয়।
হুম হুম,
তা 200 পিসের জন্য সে যদি নেয় তার তো লাইফ চলে যাবে, কিন্তু শেষ হবে না, কিন্তু গামিংটা তো নষ্ট হয়ে যাবে।
তার কস্ট শেষ হবে না। ঠিক তাই। ব্লু স্টিকি স্ট্র্যাপের দাম কীরকম?
একই দাম, খালি তো আপনার একই ইয়েলো স্টিকি যা, কালারটা চেঞ্জ হবে।
একই দাম।
হোয়াইটের ক্ষেত্রেও তাই, কালারটা চেঞ্জ হবে,
আচ্ছা, মানে এগুলো কালার চেঞ্জ করে বিভিন্ন রকম পোকাকে আকৃষ্ট করে টানা হচ্ছে, তাই তো?
আকৃষ্ট করা যায়। মানে ব্লু হোয়াইট, মানে হোয়াইট মাছির জন্য, মানে হোয়াইট ফ্লাইয়ের জন্য ব্লু এবং ইয়েলো চা বাগানের ক্ষেত্রে মারাত্মক কার্যকারিতা।
হ্যাঁ হ্যাঁ, ইয়েলো।
এবং আমাদের বাগিচার যারা করছে, তারা যারা ছোটোখাটো লঙ্কা চাষ করছে, টমেটো চাষ করছে, তাদের জন্য কার্যকারিতা ভালো
না, আমি আমার বাগানে চন্দ্রমল্লিকা বিশেষ করে যে জাপ পোকাগুলো আক্রমণ করে, ফুলের গাছে যে সমস্ত পোকাগুলো আক্রমণ করে, জবা গাছে কুড়ির মধ্যে এখন জাপ পোকা ভরে যায়, সমস্ত পোকা কিন্তু একেবারে ইয়েলো স্টিক স্ট্র্যাপে চলে যায়।
ভরে যায়। হ্যাঁ,
ঠিক আছে, এরকমই সুন্দর একটা জিনিস এই ইয়েলো বা ব্লু স্টিকি স্ট্র্যাপ। তো আমরা আজকে 5 রকম স্ট্র্যাপ দেখলাম, শুধুমাত্র মানে প্রযুক্তিকে ব্যবহার করে এই ট্র্যাপগুলো করা হয়েছে। আগামী দিনে আমরা আপনাদেরকে এমন একটা ট্র্যাপ দেখাবো, সেটা হচ্ছে আলোক ট্র্যাপ, তাই তো?
আলোক ফাঁদ,
লাইট ট্র্যাপ, সেটা একটা আলাদা জিনিস, সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এই ওর মধ্যে অনেকগুলো ভাগ আছে আবার।
ওর মধ্যেও অনেক ভাগ আছে, আলোক ফাঁদের মধ্যেও ভাগ রয়েছে।
তো এইগুলো কিন্তু একদম খুব সহজ এবং খুব ভালো করে আপনারা ইনস্টল করতে পারেন বাড়িতে। তো এই রকম ট্যাপ সহ আরও নানান রকম ইনস্ট্রুমেন্ট, নানান রকম ছাদ বাগানের জন্য জৈবভাবে ছাদ বাগান করতে গেলে নানান রকম বিভিন্ন কিছু কিনতে গেলে বা ফার্টিলাইজার বা সংগ্রহ করতে গেলে সুরজিৎদাকে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। সুরজিৎদা, তোমার ফোন নাম্বারটা বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে 9831690513। আবার রিপিট করছি, 9831690513। এবং আমাদের এরিয়া ইন্ডাস্ট্রি নতুন এই সংযোজিত গ্রিন লাইফ স্টোর, মানে এটা হচ্ছে আপনার রাজেন্দ্রপুর, আমরা সবাই জানি মাছ বাজার, সেই ফ্লাইওভারের একদম নিচেই, একদম ফ্লাইওভারের একদম কাছেই।
মানে যারা ধরুন মানে ট্রেনে করে আসবেন তারা নৈহাটি নামবে, তাই তো?
নৈহাটি স্টেশন থেকে টোটো বা অটো করে এসে আপনার রাজেন্দ্রপুর বটতলায় নামতে হবে।
হ্যাঁ,
নেমে ফ্লাইওভারের এপাশেই হচ্ছে, ওপারে নামাবে, এপারে এসেই আপনি দেখতে পারবেন। মানে আপনার পূর্বমুখী যদি আসেন তা দক্ষিণমুখী তাকালেই আপনি দোকান দেখতে পারবেন, একদম ফ্লাইওভারের নিচেই
একদম ফ্লাইওভার নিচে সুরজিৎদাকে ফোন করে নেবেন। এই ধরনের প্রোডাক্ট ছাড়াও সুরজিৎদার কাছে এখানে পাবেন বিভিন্ন রকম স্প্রেয়ার, বিভিন্ন রকম ফুলের টব, প্লাস্টিকের ডেকোরেটিভ টব, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
সবই পাবেন। যত ধরনের ইনপুট আছে এগ্রিকালচারের, মানে ছাদ বাগানে বলুন, ইনসেক্ট থেকে শুরু করে ভার্মিকম্পোস্ট, টাইকোডার্মা ভিরিডি, সুডোমোনাস, ভ্যাম, মাইকোরিজা, আপনার কি বলবো, পটাশ, বায়ো পটাশ, ইউরিয়া, সবই আপনারা আমার পাবেন আমাদের কাছে।
এবং সবটাই কিন্তু সুরজিৎদা।
নিমখোল, নিম তেল, যা নতুন যারা এসছে সবই পাবেন, এগুলোও আছে আমাদের কাছে, খুব কম পয়সায় পেয়ে যাবেন।
একটা জিনিস এরকমভাবে আমি আরও প্রোডাক্ট নিয়ে পরবর্তীতে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো সেগুলো। সবাই ভালো থাকুন। আর এরকম শর্টকাট টিপসের ভিডিও পেতে বা এরকম বিভিন্ন রকম গুণী মানুষের সঙ্গে পরিচিত হতে আপনারা অবশ্যই Sadher Chhad Bagan পরিবারের সঙ্গে থাকুন। দেখতে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেল এবং Sadher Chhad Bagan ফেসবুক পেজ। আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।